আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুল্লাহ তাবারাকা ওয়া তাআলা ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা হাবিবিহিল মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আউলিয়া উম্মতিহি আজমাইন। আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। وقال رسول الله صلى الله عليه وسلم علموا أولادكم القرآن والقرآن يعلمهم كل شيء أو كما قال النبي صلى الله عليه وسلم। স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষা এবং শিক্ষকদের অধিকার আদায়ের এই অনুষ্ঠানের গোলটেবিল বৈঠকের সম্মানিত সভাপতি জনাব ডক্টর মাহবুবুর রহমান, এবারে মহাসচিব আমার অত্যন্ত শ্রদ্ধার ভাই জনাব আব্দুর রহমান সাহেব সহ, প্রফেসর আব্দুর রহমান সাহেব সহ মাশায়েখ বৃন্দ বা মাশায়েখ কেরাম, ওলামায়ে কেরাম, বিভিন্ন মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষবৃন্দ, উপাধ্যক্ষ এবং আমন্ত্রিত আজকের এই অনুষ্ঠানে আমার শ্রদ্ধাভাজন ভাইরা এবং আমার বোনেরা, বিশেষ করে ঢাকার সহ সারা বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আগত নেতৃবৃন্দ, আবারও আপনাদের প্রতি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি খুব ছোট কথায় আপনাদেরকে বলতে চাই, সেটা হলো এই যে সত্যকে প্রতিষ্ঠা করতে গেলে আন্দোলনের বিকল্প নাই। ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি, সত্যের পথে আমাদেরকে নিরলসভাবে যে আন্দোলনটি করতে হবে, সে আন্দোলনের মূল উদ্দেশ্য হচ্ছে আল্লাহর ভালোবাসা এবং চূড়ান্তভাবে একজন ভালো চরিত্রবান মানুষ তৈরি করা, জান্নাতের উপযুক্ত মানুষ তৈরি করা। এর বিকল্প কিন্তু আমাদের কাছে নেই। আপনি জানেন যে আমাদের এই পৃথিবীর ইতিহাসে মক্তব শিক্ষা নামে যে শিক্ষাটি আছে, যেটি বর্তমান ইবতেদায়ী শিক্ষা হিসেবে আমরা বলে থাকি, আমাদের এই মক্তব শিক্ষাটা অর্থাৎ আমাদের যে ইবতেদায়ী মাদ্রাসা, এর আগে আমাদের এদেশের স্বনামধন্য একজন পীর জনাব ফিরদৌস সাহেব, যিনি মোকামিয়ার পীর সাহেব, তিনি বলে দিয়েছেন যেটা হচ্ছে একটা ফিডার ইনস্টিটিউট। তার মানে এটা হচ্ছে আলিম ফাজিল কামিল এদেরকে বাঁচিয়ে রাখার জন্য এটা, এই প্রতিষ্ঠানগুলো দুধের শিশু। এই প্রতিষ্ঠানগুলো যদি অর্থাৎ ইবতেদায়ী মাদ্রাসা যদি না থাকে, তাহলে আলিম ফাজিল কামিল কোনো মাদ্রাসায় টিকবে না। তার অর্থ যে কোরআনের শিক্ষাটা আর পৃথিবীতে থাকবে না।
কোরআনের শিক্ষা রাখতে গেলে ইবতেদায়ী মাদ্রাসা এই শিক্ষাটা আমাদেরকে রাখতে হবে। আমি ইতিহাসের পাতা থেকে আপনাদের কাছে বলবো, আপনারা সকলেই জানেন যে এই মাদ্রাসাগুলো রাষ্ট্রীয়ভাবে পরিচালিত হওয়ার ইতিহাস অত্যন্ত প্রাচীন। আল্লাহ তাআলা নিজেই হযরত আদম আলাইহিস সালামকে শিক্ষার ক্ষেত্রে বলছেন, ওয়া আল্লামা আদম আল আসমা কুল্লাহা। কাজে আদম সন্তানরা শিক্ষা ছাড়া থাকবে এটা হতেই পারে না। আর আল্লাহ বলছেন ইন্নি জাইলুন ফিল আরদে খলিফা। তাহলে আল্লাহর খলিফা হওয়ার জন্য প্রয়োজন আল্লাহর কোরআন। সৃষ্টিকর্তা আল্লাহ আমাদেরকে যে ঐশী বাণী দান করেছেন সে কোরআনের শিক্ষায় মানুষদেরকে শিক্ষিত করা। অতএব আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এই শিক্ষাটাকে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দিয়ে দারুল আরকাম হযরত যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে সাফা পাহাড়ের পাশে সর্বপ্রথম তিনি মাদ্রাসা প্রতিষ্ঠা করেন। এই মাদ্রাসাটা সরকারিভাবে পরিচালিত হয়েছে নবীজির তত্ত্বাবধানে। নবী ছিলেন এর চ্যান্সেলর, আর এর ভাইস চ্যান্সেলর ছিলেন হযরতে আবদুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু। কথা বুঝতে পারছেন? আর এর প্রভিসি ছিলেন হযরতে মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এবং সেই আদলেই এই প্রতিষ্ঠানটি, এখানেই হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা হাফেজে কোরআন হয়েছিলেন, এখানে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা হাফেজে কোরআন হয়েছিলেন, এখানে হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহা তিনি হাফেজে কোরআন হয়েছিলেন, হযরত উসমান যুন-নুরাইন এখানেই হাফেজে কোরআন হয়েছিলেন। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনা মুনাওয়ারায় যান তখন এই শিক্ষার ধারাটাকে তিনি অক্ষুণ্ণ রাখতে গিয়ে আসহাবে সুফফা তাদেরকে তিনি এই শিক্ষা ব্যবস্থার অন্তর্ভুক্ত করেন এবং মদিনা মুনাওয়ারায় প্রায় ৯টি মসজিদে মসজিদ ভিত্তিক শিক্ষা ব্যবস্থা, যেটা আমাদের সাংবাদিক মহোদয় এর আগে বলে গেলেন, মসজিদ ভিত্তিক ৯টি মসজিদে শিক্ষা ব্যবস্থা, এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে নিজে পরিদর্শন করতেন এবং শিক্ষকদেরকে বলতেন যে ছাত্রদেরকে একসাথে উচ্চারণ করা, যেমন আউযুবিল্লাহ একজনে পড়লে আর বাকি সবাই উচ্চারণ করবে, যাতে করে একজনের শোনাটা আরেকজনের কানে পৌঁছে যায়। তো এই যে বিষয়গুলো, এগুলো শিক্ষার বিষয় আমাদেরকে প্রাচীন ইতিহাস। আপনি জানেন এর পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আপনার খোলাফায়ে রাশেদিনের যুগে, এরপরে আপনার বনু উমাইয়া এবং আব্বাসী যুগে এই মাদ্রাসার ধারাবাহিকতা কিন্তু অব্যাহত ছিল রাষ্ট্রীয় পর্যায়ে, বেসরকারি হিসেবে নয়, প্রত্যেকই রাষ্ট্রীয় পর্যায়ে। এবং খলিফা মামুন তিনি তো এটাকে ইমাম বুখারী, ইমাম মুসলিম সহ এই পৃথিবীর সিয়াসতের ইমাম এবং যারা বিশ্বখ্যাত ইমাম তাদের শিক্ষা লাভের সব ধরনের সুযোগ তিনি সৃষ্টি করে দিয়েছিলেন এই দ্বিতীয় হিজরির সূচনাতে। এর পরবর্তীতে উপমহাদেশে 1757-এর আগে এই বাংলাতে প্রায় মাদ্রাসার সংখ্যা ছিল প্রায় 80,000।
80,000 মাদ্রাসা ছিল। আর খোদ দিল্লিতে মাদ্রাসার সংখ্যা ছিল 1000। যারা আজকের সাংবাদিক ভাইরা আছেন, আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি যে এই মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা ছাড়া আর বিকল্প কোনো শিক্ষা ব্যবস্থা ছিল না। দিল্লির মতো এমন একটি জায়গায়, রাজধানীতে, যেখানে সালতানাত বা সুলতানি শাসন এবং মুঘল শাসন চলছিল, প্রত্যেকেই, যেমন মোহাম্মদ ঘুরি, তিনি কিন্তু সেখানে মাদ্রাসা তত্ত্বাবধায়ক ছিলেন, তিনি মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন। ঠিক অনুরূপভাবে জামিয়া আল আজহার, সেদিকে যদি ইতিহাসে যান তাহলে একটা মসজিদ থেকে নিয়ে আজকের এই বিশ্ববিদ্যালয়। তো এই ধরনের শিক্ষা সারা পৃথিবীতে, এবং এর পরবর্তীতে এসে 1947 এটার মধ্যে পরিবর্তন আনা হয়। এবং আমরা জানি আমাদের বর্তমান সময়ে যে মাদ্রাসা শিক্ষা, এটি কতটুকু প্রয়োজন। আমি আমেরিকা যাই, ইউরোপ যাই, অস্ট্রেলিয়া যাই, তারা কিন্তু এখন ধর্মশিক্ষাটাকে বাধ্যতামূলক করছে। আর এই ধর্মশিক্ষাটার বাধ্যতামূলকের যে বিষয়টা, এটা এখন আমাদের দেশে উপলব্ধি হচ্ছে কেমন, যেমন বর্তমান সরকারের পক্ষ থেকে কিছু একটা পলিসি দেওয়া হয়েছে, সে পলিসিটা হলো যে এখন প্রাইমারি স্কুলগুলো ছাত্র পাচ্ছে না, প্রাইমারি স্কুলগুলো ছাত্র পাচ্ছে না, ছাত্রের সংখ্যা এখন মাদ্রাসাগুলোতে বেশি। তো এই জন্য মাদ্রাসাকে কিভাবে খালি করা যায়, এই জন্য কিছু দুষ্ট মানুষ চক্রান্ত করে তারা এখন প্রস্তাব করছে নতুন করে সরকারের কাছে যে এই সমস্ত প্রাইমারি স্কুলগুলোতে যেন অন্ততপক্ষে আরবি শিক্ষাটা চালু করা যায়। আরবি শিক্ষা চালু করলে পরে আর মাদ্রাসার তো আর ছাত্র থাকবে না। তাহলে আমাদের নৈতিক শিক্ষার জন্য যেটা প্রয়োজন, আপনি জানেন যে আমাদের একটা স্লোগান আছে ছোট, সেটা হলো যে ধর্মমুখী কর্মশিক্ষা, এটা না কর্মমুখী ধর্মশিক্ষা। তা আমাদের যেটা উদ্দেশ্য হচ্ছে যে আমরা ধর্মশিক্ষাটা নিব, এর মধ্যে কর্ম আমাদের থাকবে, আমাদের কর্ম থাকবে, আমাদের ধর্মটা যেন কোনো ক্রমে আমাদের কর্ম থেকে নিরাশ না করে, অর্থাৎ শুধুমাত্র মসজিদের ইমামতি নিয়ে আমরা থাকবো এটা যেন না হয়। আমি খুব কষ্টের সাথে এখানে বলতে চাই, আজকের আব্দুর রহমান ভাই আপনার নলেজে দিতে চাই, এখানে যারা আজকের এই ডাইসে বসে আছেন, একজন মাত্র মানুষ, একজন মাত্র মানুষ, মাত্র কয়েকদিন আগে তিনি ইন্তেকাল করলেন। তিনি হচ্ছেন ইসলামিক ফাউন্ডেশনের ডিজি জনাব মরহুম শামীম আফজাল সাহেব। এই একটি মাত্র মানুষ বাংলাদেশে প্রায় 1010টি দারুল আরকাম মাদ্রাসা প্রতিষ্ঠা করে সেখানে প্রতিটি শিক্ষকের বেতন প্রায় 10,000 টাকা আপনার ইবতেদায়ী তো 500 টাকার ভিতরে আছে, কিন্তু সেখানে এই মাত্র কয়েকদিন আগে একটি মাত্র মানুষ, তিনি কিন্তু এই দারুল আরকাম মাদ্রাসা প্রতিষ্ঠা করে এই 1010টি মাদ্রাসার জন্য দুইজন দুইজন করে শিক্ষক এবং নতুন করে আরেকজন তাদের সাহায্যকারী একজন শিক্ষকের 8,000 টাকা বেতন। এটা আমি যখন ইসলামিক ফাউন্ডেশন গভর্নর, আমরা এটা ঠিক করে দিলাম। কিন্তু আমার কষ্টটা এখানে যে একজন মানুষ সারা দেশের মধ্যে এটি একটা প্রতিষ্ঠান করলেন, সেই প্রতিষ্ঠানটা নিয়ে আমাদের খুব জল্পনা কল্পনা হয়েছে। আপনি জানেন না, জল্পনাটা হলো যে আসলে এই প্রতিষ্ঠানটা মাননীয় প্রধানমন্ত্রী জানেন কিনা, দারুল আরকামটা মাননীয় প্রধানমন্ত্রী জানেন কিনা, এটা তার নলেজে আছে কিনা। অথচ একটা মাদ্রাসা কিন্তু হয়ে গেছে যেখানে শিক্ষা মন্ত্রণালয় বাংলাদেশের শিক্ষাকে নিয়ন্ত্রণ করে, আর সেখানে ইসলামিক ফাউন্ডেশন এটি ধর্ম মন্ত্রণালয়ের অধীনে আরেকটা শিক্ষা প্রতিষ্ঠান, তারা তো নিয়ন্ত্রণ করতে পারে না। এটা হচ্ছে আদর্শিক একটা বিষয়। আমাদের দেশের নিয়ম হচ্ছে যে যে বিভাগে যারা যে মন্ত্রণালয়ের দায়িত্বে তারা সে দায়িত্ব পালন করবেন। ধর্ম মন্ত্রণালয়ের দায়িত্ব শিক্ষা মন্ত্রণালয়ের যে কাজগুলো তারা নিতে পারেন না। এজন্য প্রশ্ন উত্থাপিত হয়েছিল যে আদৌ কি এই প্রতিষ্ঠানটি মাননীয় প্রধানমন্ত্রী জানেন কি না। এটা নিয়ে আমাদের মধ্যে একটা ধূম্র জাল ছিল, খুব কঠিন। পরবর্তীতে আমরা দেখেছি যেহেতু মাননীয় প্রধানমন্ত্রীর বরাতে এই প্রতিষ্ঠানটা চালু করা হয়েছে, এই জন্য আমরা মাননীয় প্রধানমন্ত্রীর দপ্তরে এই বিষয়টাকে উপস্থাপন করে যেটা আপনার নামে আছে, অতএব আপনি দয়া করে এটার জন্য বরাদ্দ দেন। আপনারা জানেন এই শিক্ষক যারা আছে বেশ কিছুদিন তারা টাকা কড়ি না পাওয়ার কারণে এদের যে জায়গা জমি যারা দিয়েছেন, আপনাদের জানা দরকার, এই জায়গা জমি এগুলো যারা যেভাবে দিয়েছেন তারা ফেরত নেওয়া শুরু করেছেন। বিশেষ করে কিছু কওমি এবং আলিয়া মাদ্রাসার শিক্ষক যারা সেখানে শিক্ষক হিসেবে নিয়োগ লাভ করেছেন, তাদের পক্ষ থেকে আমার কাছে অসংখ্য গণিত দরখাস্ত ছিল। তারা আমাকে দরখাস্ত করে বলেছেন যে হুজুর, আমাদের ঘরের বউ এখন আমাদেরকে ছেড়ে দিয়ে চলে যাচ্ছে, তার কারণ আমরা বেতন পাচ্ছি না। আমরা কি পাচ্ছি না? বেতন পাচ্ছি না। ফলে মাননীয় প্রধানমন্ত্রী তাদেরকে 5 কোটি 50 লাখ টাকা দিয়ে দিলেন। তাতে করে 25,000 25,000 করে আমরা ভাগ করে দিয়েছি। এরপরে এখন 500 কোটি টাকা বরাদ্দ হয়েছে দারুল আরকামের নামে। তো দারুল আরকামের নামে 500 কোটি টাকা বরাদ্দ হলো, 1010টি প্রতিষ্ঠান জন্ম নিল সেদিন, আর তারা 10,000-এর মতো এক একজন শিক্ষক বেতন পাচ্ছে, আর আমরা এখনো ওই লজেন্স চুষতেছি, এখনো আমরা পড়ে আছি। আমার মনে হয় যে এটা বোধহয় কোনো এক জায়গায় কঠিন ব্যর্থতা আমাদের আছে।
এই ব্যর্থতা থেকে মুক্তি লাভের জন্য এখন প্রয়োজন, আমি অবশ্যই আল্লামা হুসামুদ্দিন চৌধুরী সাহেবের সাথে এই বিষয়টি আমি কথা বলবো এবং খুব শীঘ্রই যেন মাননীয় প্রধানমন্ত্রীর কাছে এদেশের পীর মাশায়েখ, এদেশের এই ধরনের অধিকার বঞ্চিত আলেম ওলামা যারা আছে, তাদের শীর্ষস্থানীয় আলেম ওলামা যারা আছেন তাদেরকে নিয়ে মাননীয় প্রধানমন্ত্রীর সাথে কিভাবে একটা সাক্ষাৎ করা যায় এবং আমাদের অধিকারগুলো, কারণ আমাদের একসময় আমরা বলেছিলাম যে আমাদের মাথাও নাই, আমাদের পাও নাই। মাথা নাই বলতে গেলে আমাদের ইউনিভার্সিটি নাই আমাদের নিজের, আর পা নাই মানে আমাদের কোনো ইবতেদায়ী মাদ্রাসা নাই। এতগুলো বেসরকারি প্রাথমিক বিদ্যালয় যেগুলো, সেগুলো কিন্তু সরকারি করা হয়েছে। সরকার, আমি সেদিন আমার এক বক্তব্যে বলেছিলাম যে সরকার বিধবা ভাতা দিচ্ছে, প্রসূতি ভাতা দিচ্ছে, মুক্তিযোদ্ধা ভাতা, সম্মানীয় মুক্তিযোদ্ধাদের ভাতা প্রায় 50,500 কোটি টাকা শুধু মুক্তিযোদ্ধা যারা তাদের ভাতা। তো আমি মনে করি শিক্ষা এটি হচ্ছে জাতির মেরুদণ্ড। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তিনি মদিনা মুনাওয়ারায় গেলেন, সর্বপ্রথম এই শিক্ষা নিয়ে যখন বৈঠক হলো, এই শিক্ষার মধ্যে সবচেয়ে বড়, এই শিক্ষাটি আনার জন্য সবচেয়ে বড় যে কাজটি করেছেন, সেখানে মাত্র 17 জন শিক্ষিত ব্যক্তি ছিল। এই 17 জন শিক্ষিত ব্যক্তির মধ্যে একজন ছিলেন মহিলা, যার নাম ছিল সাফাত। সাফাত নামক মহিলা, তিনি ছিলেন শিক্ষিত, তিনি অ্যারাবিয়ান ছিলেন, কিন্তু তার বিবাহ হয়েছে বাগদাদে। তো বাগদাদ থেকে তাকে নিয়ে এসে এই আরবের মধ্যে শিক্ষা ব্যবস্থা চালু করা হয়। বাকি 16 জন পুরুষ ছিল কলম ভাঙ্গা পণ্ডিত, এরা লেখাপড়া জানতো না। এই মহিলা ট্রান্সলেট করতেন, এই করতেন, সেই করতেন, শিক্ষিত ছিল। সেই মহিলা থেকে আরবের মধ্যে শিক্ষা ব্যবস্থা যখন এক এক করে আগানো শুরু করল, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন যে শিক্ষা ব্যবস্থার মূল কি হবে? শিক্ষা ব্যবস্থার মূল হবে আল কোরআন। যেটা বলেন, আল্লেমু আওলাদাকুম আল কোরআন ওয়াল কোরআন ইউআল্লিমুহুম কুল্লা শাই। কোরআন যদি শিক্ষা দেওয়া না যায়, কোরআন শিক্ষা দিলে কোরআন থেকে সব কিছুর শিক্ষা আছে, আইনের শিক্ষা আছে, বিচারের শিক্ষা আছে, প্রশাসনিক যা কিছু আছে, সামাজিক যা কিছু আছে, লেনদেন, মুআমালাত, মুআশারাত যা কিছু আছে, সব শিক্ষা দিবে কে? কোরআন। আমরা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, তিনি অত্যন্ত ধার্মিক একজন আমাদের প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী 564টি মডেল মসজিদ দিয়েছেন। আমাদেরকে কেউ কেউ বলে থাকেন যে মাননীয় প্রধানমন্ত্রী এটা সৌদি আরবের টাকা দিয়ে দিয়েছে। আসলে কিন্তু সৌদি আরব টাকা দেওয়ার কথা ছিল, কিন্তু তারা কোনো টাকা পয়সা দেয় নাই। নানা চক্রান্ত আমাদের দেশে আছে, যে চক্রান্তের কারণে আমাদের দেশে যে মসজিদগুলোর জন্য এক একটা মসজিদে 20 কোটি, প্রায় 15 কোটি টাকা এই যে ব্যয়ের যে একটা ব্যাপার ছিল, সে বিষয়টাই কিন্তু সৌদি আরব সাহায্য করেনি। মাননীয় প্রধানমন্ত্রী আপন উদ্যোগে তিনি এই 564 মডেল মসজিদ, বিশেষ করে গাজীপুরে আমরা যে মসজিদটা দিয়েছি, সে মসজিদটাতে প্রায় সেখানে 70 কোটি টাকা আমরা বরাদ্দ দিয়েছি।
এই 70 কোটি টাকা সেখানে বরাদ্দের একটা মসজিদ, তাহলে মসজিদের এই সমস্ত শিক্ষক, সেখানে কমপ্লেক্স হচ্ছে, সেখানে সাংস্কৃতিক কেন্দ্র। প্রধানমন্ত্রী তো এই আন্তরিকতার কোনো অভাব নাই, তিনি তার পূর্বপুরুষ থেকে তিনি একজন ধার্মিক সন্তান, অতএব তার পীর বংশের একজন, তিনি একজন নারী, অতএব তার পরিবারের পক্ষ থেকে বঙ্গবন্ধু যেখানে বলেছেন যে মদিনার সনদ অনুযায়ী এই বাংলাদেশ চলবে, তাহলে মদিনার সনদ অনুযায়ী বাংলাদেশ চললে সে মদিনার সনদে প্রাথমিক শিক্ষা আছে কিনা, সেখানে স্বতন্ত্র ইবতেদায়ী শিক্ষা আছে কিনা? যখন স্বতন্ত্র ইবতেদায়ী শিক্ষা সেখানে আছে, সেটা সেই যুগে হয়তো মক্তব নামে ছিল, কিন্তু এখন সেটা ইবতেদায়ী নামে আমাদের কাছে আছে। আমরা মনে করি মাননীয় প্রধানমন্ত্রী এই ব্যাপারে তার সাথে যদি যোগাযোগ করা যায়, বিষয়টাকে যদি শামীম আফজলের মতো বুঝাই দেওয়া যায়, দারুল আরকামের মতো একটা মাদ্রাসা, কয়দিন তার জন্ম, তার জন্ম তারিখ খুব লম্বা নয়, একজন মানুষ মাত্র প্রধানমন্ত্রীকে বুঝাইয়া তিনি একটা মাদ্রাসা করছেন যেটা শিক্ষা মন্ত্রণালয়ের বিপরীত, অথচ সেই প্রতিষ্ঠানটি শিক্ষা মন্ত্রণালয়ের বিপরীত হতে পারে না। আমরা চিন্তায় পড়ে গেলাম, তাহলে এই মাদ্রাসাটাকে কিভাবে প্রতিষ্ঠা করা যায়? পাশে তো প্রাইমারি আছে, পাশে তো ইবতেদায়ী আছে, তাহলে ইবতেদায়ী আর প্রাইমারির মাঝখানে এই মাদ্রাসাটা কেমনে কি করব? তখন আমরা সিদ্ধান্ত নিয়েছি যে এটা পঞ্চম শ্রেণী পর্যন্ত হবে না, এটা চতুর্থ শ্রেণী পর্যন্ত হবে। এরপরে পঞ্চম শ্রেণীতে সে হয়তো আলিয়া মাদ্রাসার দিকে যাবে, নাহলে কওমি মাদ্রাসার দিকে যাবে। কথা বুঝতে পারছেন? মানে এটাকে হালাল করার জন্য এটা একটা পলিসি গ্রহণ করা হলো। তাহলে আমি আমার কষ্টের কথা আপনাদের বললাম, আপনারা অবশ্যই উপলব্ধি করতে পেরেছেন যে আজকের আমরা স্বতন্ত্র ইবতেদায়ীর কথা বলছি। আমাদের দাবি আলিয়া মাদ্রাসা বলেন আর যে মাদ্রাসায় বলেন না কেন, কওমি মাদ্রাসা যারা, তারা আজকে সনদের স্বীকৃতি পেয়ে গেল, অথচ সেখানে তাদের দাখিল পরীক্ষা আলিম ফাজিল সরকারিভাবে কোনো রকম নিয়মের আওতাভুক্ত হয় নাই। তো এইটা যদি সংসদে পাশ হয়, তাহলে আমরা তো আমাদের আন্দোলন তো আরও অনেক আগের, ওদের আন্দোলন তো সেদিন আর আমাদের আন্দোলন 40 বছর আগের থেকে। তাহলে দীর্ঘ সময় আমরা কি করলাম? অতএব আসুন, এই মুহূর্তে আমাদের এখন খুব দরকার, আমরা বিভাগীয় শহরগুলোতে এক একটা বড় বড় ধরনের আমরা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার অধিকার সম্পর্কে আমরা অন্তত মাদ্রাসা শিক্ষক যারা, তারা নিজেরাও বুঝে না, অনেকেই কিন্তু এই জিনিসটা উপলব্ধি করে না। তারা বেতন খেতে চায়, কিন্তু বেতনটা আসবে কিভাবে, তাদের অধিকারটা প্রতিষ্ঠিত হবে কিভাবে? আপনারা জানেন যে আমাদের দুই একটা মাদ্রাসা আমাদের এই বাংলাদেশের মধ্যে যারা হাজার হাজার ছাত্র পায়, কিন্তু দুই একটা মাদ্রাসা হাজার হাজার ছাত্র পেলে এটা কোনো ডকুমেন্ট নয়, বরং বাংলাদেশের প্রতিটি মাদ্রাসা টিকে থাকতে হবে। আমি বলেছি যে বাংলাতে 1757-এর আগে যে সময় নবাব সিরাজউদ্দৌলার রাজত্ব চলছে এবং এর পরবর্তী সময় প্রায় 80,000 মাদ্রাসা যদি চলতে পারে, তাহলে আমাদের ইবতেদায়ী মাদ্রাসার সংখ্যা কত? কথা বলেন, সেই তুলনায় তো প্রায় 8,000-এর মতো।
প্রায় 8,000।
তাহলে 8,000 মাদ্রাসা, মাননীয় প্রধানমন্ত্রী এতগুলো প্রাইমারি বেসরকারি প্রাইমারি স্কুল যদি তিনি অনুমোদন দিতে পারেন, আমরা কেন দিতে পারি না? কাজেই আমি খুব আহ্বান জানাবো, একই। যাও, এই হিসাব আপনাদের কাছে আছে, আমি জানি, আমি মনে করি এটা ওয়াল্লাযীনা জাহাদু ফিনা ওয়া জাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি। আপনাকে এখন যেতে হবে। জিহাদের অর্থ তরবারি নয়, জিহাদের অর্থ রক্ষাটা নয়, বরং নিজের অধিকারকে প্রতিষ্ঠিত করা, সত্যকে প্রতিষ্ঠিত করা। আসুন বিভাগীয়ভাবে যদি একটা সম্মেলন করে ঢাকা এই রাজধানীতে একটা বড় ধরনের জাতীয় ঈদগাহ সহ এমন একটা বড় জায়গায় যদি আমরা অন্তত ইবতেদায়ী শিক্ষকদের সাথে নিয়ে এবং যারা ইবতেদায়ী মাদ্রাসা দিয়েছেন সেই ধরনের অভিভাবকদের সাথে নিয়ে, আলেম ওলামাদের সাথে নিয়ে আমরা যদি অধিকারের ক্ষেত্রে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে দাবি তুলি, আমি মনে করি সেটা বেশি দূরে নয়, অল্প দিনে সেটা আদায় করা সম্ভব। সবাই ভালো থাকবেন। আসসালাম।